হিন্দুত্ব, ওয়াকফ্ আইন, স*ন্ত্রা*সবাদ ও বিভাজনের রাজনীতি বিষয়ক আলোচনা সভা আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga সামাজিক ন্যায় মঞ্চ আওয়াজ ও পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির যৌথ উদ্যোগে ব্যারাকপুরের এক অনুষ্ঠান বাড়িতে আয়োজিত হল হিন্দুত্ব, ওয়াকফ্ আইন, স*ন্ত্রা*সবাদ ও বিভাজনের রাজনীতি বিষয়ক আলোচনা সভা। এই দিনের আলোচনা সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইনজীবী ফিরদৌস শামীম সহ অন্যান্য বিশিষ্ট বক্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি তপন সর্দার জানান,
এই আলোচনা সভা আয়োজন আমরা আজ থেকে নয়, আমরা গত এক মাস ধরে আমাদের চলছে। আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা চারটে সাব ডিভিশনেই এই আমরা আলোচনা সভা করে এসেছি। আমরা সর্বপ্রথম আমরা বারাসাতে শুরু করি, তারপরে আমাদের বসিরহাট হয়, তারপরে আমাদের বনগাঁ সাব ডিভিশনে হয়, আর এই লাস্ট আমাদের এই ব্যারাকপুরে হচ্ছে। আলোচনা সভার বিষয়বস্তু হচ্ছে যে আজকে আপনারা দেখেছেন যেভাবে কেন্দ্রের সরকার বা রাজ্যের সরকার যেভাবে হিন্দু মুসলমান করে একটা বিভাজন তৈরি করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানানোর জন্য এই আলোচনা সভা। এবং যে মানুষ আমরা যে তিনটে সম্প্রদায়ের মানুষ আছি আমরা, এসসি, এসটি, ওবিসি, আমাদেরকে নিয়ে ওরা অ্যাকচুয়াল রাজনীতি করছে যে আজ একরকম কথা কাল একরকম কথা, হিন্দু মুসলমানদের সঙ্গে মারপিট করানোর একটা চক্রান্ত চলছে। যার জন্যই আজকে আমরা আমরা মনে করেছি যে ব্যারাকপুর সাব ডিভিশনে যে আমরা হিন্দু মুসলমান এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যারা আছি তারা সকলেই একটা আলোচনা সভা করা উচিত। তাই আমরা আজকে তিনটে সংগঠনের দ্বারা আওয়াজ, সামাজিক ন্যায় মঞ্চ এবং পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ উদ্যোগে আমরা এই আলোচনা সভা আয়োজন করেছি, যাতে ভুল বার্তা যাতে মানুষের কাছে না পৌঁছায়। এর জন্যই আজকে এই আলোচনা সভা এবং মানুষকে জানান দেওয়া যে মানুষ সাবধান হন, সাবধান থাকুক, যে আগামী দিনে যাতে হিন্দু মুসলমান করে আমরা না লড়ি, আমরা জাতের লড়াই না লড়ি, আমরা ভাতের লড়াই লড়ি, আমরা কাজের লড়াই লড়ি, মানুষের যে চাহিদা শিক্ষার দাবিতে আমরা লড়াই করি, হসপিটালের দাবিতে লড়াই করি, আমাদের দাবি এইটাই। এর জন্যই আজকে আমরা একত্রিত হয়েছি এই আলোচনা সভার মধ্যে দিয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.